আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো এই, আমরা কিভাবে বাড়ি থেকে সাপ, বিচ্ছু ইত্যাদি সরিয়ে ফেলতে পারবো যাতে আপনার বাড়ি না আসে। আমি জানতাম না রাসেল ভাইপার, আপনারা নাম শুনেছেন। হ্যাঁ, একটি বাচ্চা উঠানে খেলা করছিল আর পুকুর থেকে সেই সাপ এসে তাকে সবল মেরে দেয়, কামড়ে দেয়। দেওয়ার পরে বাচ্চাটা মারা যায়, রাসেল ভাইপার। আমি তো মানে ইংলিশটা জানতাম না, মনে করছিলাম রাসেলের ভাইপো মারা গেছে। যাই হোক, এই রাসেল ভাইপার থেকে বাঁচতে গেলে আপনি কি করবেন? হ্যাঁ, কোরআন শরীফ হচ্ছে কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। এই কোরআন হলো রোগের প্রতিষেধক, কিন্তু আমরা ডাক্তারকে মেনে নিয়েছি, কোরআনকে মানতে পারিনি। সঠিক কোরআনের আয়াতগুলি কাজে লাগালে পরে নিশ্চয়ই কামিয়াব হয়ে যেতাম। এজন্য প্রত্যেক দিন যারা মানে ভিডিওটা দেখছেন সবাইকে বলছি, একটি দোয়া পাঠ করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এই দোয়াটা পড়লে পরে আপনার মৃত্যু ব্যতীতেও সমস্ত রকমের সাপ বিচ্ছু থেকে আপনি হেফাজত থাকতে পারবেন, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।